আবার তোমার যাবো লোড করতে। বাইপাসে চলে এসেছি মুকুনি। আজকে নো এন্ট্রি রয়েছে জানি নাকি, সেই জন্য। বাইপাস পেয়ে যাবো, পচনপুর ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ। এবার নামতে হবে, এখানে দাঁড়াও, নামতে হবে। চলো নামিয়ে তারপর দেখা হচ্ছে। গাইস নেমে পড়েছি, চলো পচনপুরটা আসে তারপর দেখা হচ্ছে। হেঁটে বাইক করতে পচনপুর ব্রিজ ঢুকে গেছি, দেখো। আজকে নো এন্ট্রি আছে রায়পুরে, সেজন্য জানি না। পচনপুরের ব্রিজটার অবস্থা দেখো guys. Look at this guys, কেমন লাগছে বলছো? চলো গাইস কেসাটা ঢুকে তারপর দেখা করছি। ভিতরে এন্টার করে দিয়েছি হরিণ গ্রাম পচনপুরটা হেঁটে হরিণ সিংহে তো হাঁটতে হবে। চলো গাইস কেসারে ঢুকে তারপর দেখা করছি। তোমার লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাইরা। তো আমাদের ট্রেলারটা লোড হচ্ছে, এই তো লোডারে লোড দিচ্ছে। ওই দেখো গাড়িটা ওখানে কাটা আছে। চলো গাইস লোডটা করে কাটাতে যেতে হবে, লোড হয়ে গেল। এবার লোড করে দেখতে পাচ্ছ কাটাতে লাগিয়ে দিয়েছি। ওই দেখো লোড গাড়ি দেখতে পাচ্ছ, সব গাড়ি কাটাতে লাগিয়ে দিয়েছি। চলো কাটা করার পর দেখা পেরিয়ে গেলাম। তোমার এই দেখো রাস্তাতে যাচ্ছি, হরিণ সিংহে পেরে এলাম। চলো গাইস এখানে পার হয় তারপর দেখা গেছে, মানে নো এন্ট্রি, আর নো এন্ট্রি পেয়ে গেছে আমরা। তোমাদের দেখাচ্ছি, দেখো ওই দেখো আগে নো এন্ট্রি রয়েছে, ওই দেখো একটু একটু করে বাড়ছে, কিন্তু তোমার আবার লেগে গেছে, মানে একটা গাড়ি হয়তো ডাইনে মেরে দিয়েছে, ওই জন্য একটু বাড়া বেড়েছে। চলো গাইস বাইপাসটা পেরেই তারপর দেখা করছি। তোমার বাড়ছে গাড়ি, আগে দেখাচ্ছি তোমাদেরকে, একটু একটু করে বাড়ছে তোমার। আর দেখো আগে গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি বাড়ছে তোমার।
তো গাইস বাইপাসে আছে এখন আমরা, বাইপাসটা ক্রস করবো এইমাত্র, রায়পুরে জঙ্গল ঢুকে যাবো। তো বাইপাস ক্রস করেছে বলে বাইপাসে টার্নিং হয় আগেই, এই গাড়িটা পেরিয়ে গেলে আমার পেরিয়ে যাবো। বাইপাসটা ক্রস করতে হয়তো জাম জাম মানে একটু একটু করে গাড়ি বাড়ছে আর জাম লাগছে গাইস।
हाँ। बाबू यार तो
গাইস দেখলে একটু বাড়লো আর তোমার জাম লেগে গেল আবার। দেখো ট্রেলারটা বাড়ছে, এটা সরজাটা বাড়িয়ে দিল।
रात में फोन, हाँ रात में फोन करल लिए की खबर है? ठीके हो।
চলো গাইস জামটা পেরিয়ে তারপর দেখা হচ্ছে। আমাদের এখানে শিবরাত্রির মেলা চলছে রায়পুরে, তো ওটা দেখাচ্ছি তোমাদেরকে। চলো তো গাইস রাস্তাতে গেছিলাম, এখন হুট করে দেখতে পেয়ে গেলাম ওই দেখো মেলা। এই ব্লগটাও খুব তাড়াতাড়ি চলে আসবে, ওই ব্লগটা দেখবে, মানে কাল পরশুতে চলে আসবে, আমি মেলা আসবো, ব্লগটা দেখাবো। চলো গাইস গাড়ি ছাড়ি তারপর দেখা হচ্ছে। গাড়ি ছেড়ে দিলাম। তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, পরে ব্লগে দেখা হচ্ছে। চলো গাইস।